Hello everyone, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য রয়েছে কোনো রকম বালি কিংবা লবণের ঝামেলা ছাড়াই আটা দিয়ে পারফেক্ট স্পঞ্জ কেকের রেসিপি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে এই মজাদার পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করতে হয়। স্পঞ্জ কেক বানানোর জন্য প্রথমে আমি আটাটা মেপে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ আছে। 1 কাপ নিয়ে আমি সমান সমান করে নিব। এই যে কাপ সমান করে নিয়েছি। এরপরে আবার নিব 1/4 কাপ, ওইটাও কাপ সমান করে নিব। টোটাল এখানে আমি 1 কাপ এবং আরও 1/4 কাপ আটা নিয়েছি। এখন আমি 3টা ডিম প্রথমে কুসুম আলাদা করে নিব। একটা চামচ দিয়ে খুবই সাবধানে কুসুমটা আলাদা করতে হবে। আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে থেকে নামিয়ে রাখবেন। আমি ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিয়েছি। এখন একটা বড় গর্তযুক্ত বোলের মধ্যেই সাদা অংশটা ঢেলে দিব যাতে আমার ফোম করতে সুবিধা হয়। এখন একটা হ্যান্ড বিটার দিয়ে আমি ফোম তৈরি করে নিব। আমরা যেভাবে ডাল ঘুটি ঠিক ওইভাবে দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই ফোমটা তৈরি করতে হয়। আর এই ফোমটা তৈরি করতে আমার মাত্র 4 মিনিট সময় লাগছে। তো এই ফোমটা কীভাবে তৈরি করতে হয় এটার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যখন উফুট করে ধরলে পড়বে না তখন মনে করবেন যে আপনার ডিমের ফোমটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি কুসুমটাও বিট করে নিব। কিছুক্ষণ ধরে ডিমের কুসুমটা বিট করার পরে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি চায়ের কাপ দিয়ে চিনি মেপেছি যাতে আপনাদের সুবিধা হয়। শুধুমাত্র আটাটা আমি মেজারমেন্ট কাপ দিয়ে নিয়েছি। চায়ের কাপ সমান করে আমি চিনি দিয়েছি। দুইবার করে চিনিটা দিয়ে তারপরে বিট করতে হবে। বিট করতে করতে যখন চিনিটা ভালো করে মিশিয়ে যাবে এবং এরকম সাদা হয়ে যাবে তখনই মনে করবেন যে আপনার ডিমের কুসুমটাও রেডি হয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ রেগুলার রান্নার তেল। এটাও আমি কাপ সমান করে নিয়েছি। তেল দুইবার করে দিতে হবে, প্রথমে একবার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, এরপরে আবার দিতে হবে।
কুসুমের সাথে চিনি এবং তেল আমি ভালো করে বিট করে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য আমি প্রথমে 1 কাপ আটা দিয়ে দিচ্ছি, এরপরে 1/4 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে অর্ধেকটা এখন চেলে নেব, এরপরে বাকি অর্ধেকটা চেলে নিতে হবে। এই অর্ধেকটা চেলে নিয়ে এগুলো এখন একটু মিশিয়ে নেব। এখন বাকি অর্ধেকটা আটার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার দিতে হবে। আমি বেকিং পাউডারটাও চামচ সমান করে নিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলো চেলে নেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল দিয়ে নেওয়া হাফ কাপ তরল দুধ। দুধ অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ঠান্ডা অথবা গরম দুধ দেওয়া যাবে না। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যাতে কোনো দানা দানা অংশ না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন ফোমের সাথে মিশ্রণটা আমি মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো অবশ্যই ভালো করে মিশাতে হবে। এবার এই সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব বেশি জোরে জোরে এটাকে মিশাতে যাবেন না, খেয়াল করতে হবে যাতে সব কিছু ভালো মতো মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এরপরে আস্তে আস্তে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু লবণ। এরপরে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে মিশিয়ে যাওয়ার পরে এটা এরকম মিডিয়াম ঘনত্বের একটা মিশ্রণ হবে। আমার ব্যাটারটা এখন রেডি। আপনাদের কাছে এরকম কেকের মোল্ড থাকলে কেকের মোল্ডও বানাতে পারেন, কিন্তু আজকে আমি কেকের মোল্ডে বানাবো না, আমি সসপ্যানে আপনাদেরকে এই কেকটা বানিয়ে দেখাবো। তো এর জন্য একটা সসপ্যান নিয়েছি আমি। এখন সসপ্যানের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল সসপ্যানের চারপাশে ভালো করে ব্রাশ করে নিতে হবে।
আমরা যে রেগুলার খাতায় লিখি ওই খাতার কাগজে আমি এখানে নিয়েছি সসপ্যানটা বসিয়ে তারপরে গোল করে কেটে নিয়েছি। এখন সসপ্যানের মধ্যে একটা বসিয়ে দেব। এরপরে লম্বা একটা নিয়েছি, ওইটা এই যে সাইডেরটা মেপে তারপরে নিয়েছি। এই যে এইভাবে আমি কাগজটা বসিয়ে তারপরে কেটে নিয়েছি। এখন ভিতরে এই কাগজটাও ঢুকিয়ে দেব। এখন কাগজের উপর দিয়ে আরেকটু তেল ব্রাশ করে দিতে হবে। তেল ব্রাশ করে দিয়ে এরপরে কেকের মিশ্রণটা ঢেলে দিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকের মিশ্রণের ঘনত্বটা কীরকম হবে। পারফেক্টভাবে কেক বানাতে হলে অবশ্যই মেজারমেন্ট ঠিক রাখতে হয়। মেজারমেন্ট ঠিক রাখলে কখনো কেক খারাপ হয় না। তো এখন আমি 2-3টা বাড়ি দিয়ে দেবো যাতে ভিতরে বাবলস থাকলে বের হয়ে আসে। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি 5 মিনিট মিডিয়াম হিটে এটা গরম করে নিয়েছি। এখানে আমি কোনো প্রকার বালি কিংবা লবণ কিছুই ব্যবহার করিনি। এই যে দেখুন, এখন খুবই সাবধানে কেকের সসপ্যানটা বসিয়ে দিতে হবে। এরপরে 50 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আমি আপনাদেরকে চুলের আঁচটাও দেখিয়ে দিচ্ছি। এই আঁচে আমি এই কেকটা বানিয়েছি। আর আপনাদের হয়তো সময় আরও কম বেশিও লাগতে পারে। 50 মিনিট পরে আমি কেকটা এখন একটা টুথপিক দিয়ে চেক করে দেখব। এই যে দেখুন, আমার টুথপিক ক্লিন আসছে, তার মানে আমার কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে হাঁড়িটা দেখিয়ে দিচ্ছি। অনেকের ধারণা যে হাঁড়ি ফুটে যায়, আসলে হাঁড়ি ফুটে না, যেরকম আছে ওরকমই আছে, একটুও নষ্ট হয়নি। আমি এখন কেকের সসপ্যানটা চুলা থেকে নামিয়ে নেব। এই যে দেখুন, পুরোপুরি আগের মতোই আছে, কিছুই হয়নি। এখন কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার কেকটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
এখন আমি কাগজ সরিয়ে নিচ্ছি। দেখুন আমার কেকটা কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে, একটুও ফুটে যায়নি। সব সাইড একই রকম আছে, কোথাও বেশি বা কোথাও কম এরকম হয়নি, একই রকমই হয়েছে। আমি এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আপনারা মেজারমেন্ট ঠিক রেখে বাসায় আমার মতো বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের কেকও পারফেক্ট হবে। আর আটা দিয়েও ভালোভাবে কেক বানানো যায়, ময়দা না হলেও চলে। আপনারা তো দেখলেনই আমি আটা দিয়েই কেকটা বানিয়েছি, কতটা সুন্দর এবং কতটা স্পঞ্জি হয়েছে।
খাচ্ছি।
এই যে এখন থেকে কেক বানাতে আর ওভেন বা ইলেকট্রিক বিটার কিছুর প্রয়োজন নেই, এভাবে চুলায় কেক বানানো যাবে খুবই সহজভাবে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।